হাদিস শরীফে আছে, আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো মর্যাদা ছিল না। আইয়ামে জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো ইজ্জত ছিল না। মেয়ে হলেই গলা টিপে হত্যা করেছে। নাউজুবিল্লাহ বলবেন না। মেয়ে হলেই গলা টিপে হত্যা করেছে। মেয়ে মেয়ে জন্ম দিছে বিদায়, ওই যে তার স্ত্রীকে মারধর করেছে, তাহলে তালাক দিছে, তাকে সরাইয়া দিছে। তোর পেট থেকে মেয়ে আসলো কেন? মেয়ে জাতিটা ছিল অত্যন্ত বড় অসহায় জাতি। আমার নবী রহমাতুল লিল আলামিন মেয়েদেরকে ইজ্জত দিয়া ইজ্জতের উচ্চ শিখরে পৌঁছাইয়া দিয়েছে। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। মেয়েদের ইজ্জত দিয়েছে ইসলাম, মেয়েদের ইজ্জত দিয়েছে আমার নবী, তোমার নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ রাসূল বলেন, কারো ঘরে যদি সর্বপ্রথম কন্যা সন্তান জন্ম নেয়, সুবহানাল্লাহ বলবেন না। কারো ঘরে যদি সর্বপ্রথম কন্যা সন্তান আসে, কন্যা সন্তান কি সন্তান? কন্যা সন্তান যদি কারো ঘরে সর্বপ্রথম আসে, আল্লাহ রাসূল বলেন, আমি নবী বুকে হাত দিয়ে ঘোষণা দিলাম, এই ঘরটা আল্লাহর রহমতের ঘরে রূপান্তরিত হয়ে যায়। যে যুগে কন্যা সন্তানের কোনো দাম নাই, যে যুগে কন্যা সন্তান হলে পরে জীবন্ত কবর দিয়েছি, যে যুগে কন্যা সন্তান হলে পরে লবণ খাওয়াইয়া মেরে ফেলছে। সহিহ বুখারীতে আছে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বসে আছেন, পিছনে একজন লোক আসছে, আসে ডাক দেয়া কয়, ওগো পয়গম্বর, আমি কালিমা পড়েছি, মুসলমান হয়েছি, আপনি বলেন না আমার গুনাহ মাফ হয়েছে কিনা, আমার গুনাহগুলা মাফ হয়েছে কিনা? আল্লাহ নবী বলেন, যে কালিমা পড়লো, যে বেঈমান কালিমা পড়লো, যে কাফের কালিমা পড়লো, আল্লাহ তাআলা তার পিছলা জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিল।
ওগো নবী, আপনি আমার ব্যাপারে জানেননি, কালিমা পড়েছি কথা সত্য, কিন্তু আপনি আমার ব্যাপারে আইডিয়া আছে কি? আল্লাহ নবী তখন পিছনের দিকে তাকাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? কালিমা পড়লে মাফ হয়ে যাবে বললাম, এরপরে আমার লোকটাকে পাল্টা বলে যে আপনি আমার ব্যাপারে আইডিয়া আছে কি? আল্লাহ রসুল বলেন, তুমি কে? আল্লাহু আকবার বলবেন না? এই মিয়া তুমি কে? লোকটা ডাক দিয়ে বলে, আমার নাম করে বলবো, আমি একটা জালেম। এটা আগে বলবো, আমি একটা মারাত্মক জালেম, আমার মতো জালেম আর কেউ হতে পারে না, হইতে পারে না। আল্লাহর রসুল বলেন, তুমি কি জুলুম করেছো? লোকটা ডাক দিয়া কয়, আমি সংক্ষিপ্ত করে বলি, কেননা আমি আমার আলোচ্য বিষয়টা আপনাদের সামনে তুলে ধরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। হাদিস শরীফে লম্বা চড়া কথা আছে, আমি কথা বাড়াইতে চাচ্ছি না। আল্লাহ রসুল বলেন, তুমি কি জুলুম করেছো? লোকটা আল্লাহ নবীর সামনে এসে চোখের পানিগুলো চরচর করে ছেড়ে ছেড়ে টান দেওয়ার কয়, ওগো পয়গম্বর, আমি আমার একটা মেয়েকে হত্যা করেছি, আমি আমার একটা মেয়েকে জ্যান্ত কবর দিয়েছি, জ্যান্ত কবর দিয়েছি। আল্লাহ নবী ভালো করে তাকাইলেন, কি বলে রে? সে তার মেয়েকে জ্যান্ত কবর দিয়েছে। লোকটা ডাক দিয়ে কয়, পয়গম্বর, ধৈর্যের সাথে শুনে, আমি আমার মেয়েটাকে জ্যান্ত কবর দিতে গিয়া আমার অবস্থা কি হয়েছে? আল্লাহ রসুল বলেন, বলো। আল্লাহ নবী মাথাটা নিচের দিকে দিয়া রাখলেন আর চিন্তা করতেছেন, চিন্তা করতেছেন। লোকটা ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার মেয়েটা অত্যন্ত সুন্দরী ছিল, আমার মেয়েটা অত্যন্ত রূপসী ছিল, কিশোরী ছিল, আমার মেয়েটা পরমা সুন্দরী ছিল বিদায় আমার স্ত্রী তার নাম রাখছে জামিলা, তার নাম রাখছে জামিলা। জামিলা শব্দের বাংলা অর্থ হল সুন্দরী, সুন্দরী। সুন্দরীকে আরবিতে জামিলা বলা হয়। পয়গম্বর, ব্যবসার উদ্দেশ্যে গেলাম, কয়েক বছর পরে ব্যবসা করে বাড়িতে আসলাম।
আমার স্ত্রীকে বলে গিয়েছিলাম, গর্ভের বাচ্চাটা গর্ভে তুমি গর্ভধারিণী দেখা যায়, তোমার পেটে বাচ্চা দেখা যায়, যদি ছেলে হয় তাইলে রেখে দিবা, যদি ছেলে হয় তাইলে আদর করবা, যদি ছেলে হয় তাইলে আদর সোহাগ দিয়ে বড় করবা, আর যদি মেয়ে হয় আমারে তার চেহারা দেখাইবা না, তার চেহারা দেখাইবা না। নাউজুবিল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলবেন না, আস্তাগফিরুল্লাহ বলেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি কন্যা সন্তান হইলে তার চেহারা দেখতে চাই না। আমি আসার আগে যদি সে দুনিয়াতে আসে, তাইলে যদি কন্যা হয় জ্যান্ত কবর দিয়া দিবা, জ্যান্ত কবর দিয়া দিবা। এ যুবক বলো তো দেখি, পৃথিবীর কোন মা কি তার সন্তানকে জ্যান্ত কবর দিতে পারে? মা তো রাতের বেলা ঘুমায় না তোমার জন্য, তুমি না পাগলামি করো, তুমি না মার কথা শোনো না, তোমার মা তো রাতের বেলা ঘুমায় না, তোমার মা তো সারা রাত তোমার জন্য অপেক্ষা করে, আর তুমি তার সাথে মোবাইল করতে করতে মার কলটা রিসিভ করো না। কথা বলেন না যে কি করেন? এমন ঘটনা আপনাদের কাছে নাই নাকি? বসে দিয়েছেন যেন বোঝা যায় আপনাদের দেশে এমন কোনো ঘটনাই নেই। মার কলটা রিসিভ করে না, সে তার প্রেমিকার সাথে কথা কয়, মার কলটা বারবার তার মোবাইলে এসে ঢুকতেছে কিন্তু রিসিভ করে না। মা তো ঘুমাইতে পারে না। এটা তো মা, বলো না এটা কি? এটা তো মা। এটা তো একটা শব্দ, শুধু মা, শুধু একটা শব্দ মা। একটা শব্দের ভিতরে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতের সব নিয়ামত আল্লাহ ঢুকাইয়া দিয়েছে। চলে গেলেন পয়গম্বর, আমি চলে গেলাম ব্যবসার উদ্দেশ্যে। আমার স্ত্রী বাচ্চা জন্ম দিয়েছে, কিন্তু বাচ্চাটা কন্যা সন্তান। আমি যখন ব্যবসা করে কয়েক বছর পরে বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরে দেখি আমার ঘরে একটা মেয়ে বাচ্চা দেখা যায়, একটা মেয়ে বাচ্চা। পয়গম্বর, মেয়েটা বড় সুন্দরী, মেয়েটা এসে আমাকে বলে আব্বু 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 বলে ডাকে, আব্বু আসেন, আব্বু আসেন। পৃথিবীর প্রত্যেকটা মেয়ে বাবাকে বেশি মহাব্বত করে, মেয়েগুলা বাবাকে বেশি মহাব্বত করে, আর ছেলেরা মাকে বেশি মহাব্বত করে। তার কারণ কি বলার টাইম নাই। অন্য কোনোদিন আসলে ছেলেরা কেন মাকে বেশি মহাব্বত করে আর মেয়েরা কেন বাবারে বেশি মহাব্বত করে বলবো রে আজকে না। তোর মেয়েটা আব্বু আব্বু বলে ডাকতেছে, আমার পায়ের রক্ত মাথায় উঠে গেল। আমি আমার স্ত্রীর কাছে গেলাম, স্ত্রীর কাছে গেলাম, গিয়ে বললাম, স্ত্রী গো, এই মেয়েটা কি এমনি? তখন আমার স্ত্রী কান্না শুরু করে দিলেন। আমার স্ত্রী আমার পায়ে পড়ে গেলেন। আমার স্ত্রী আমার দুইটা পায়ের মধ্যে হাত রেখে ডাক দেওয়া কয়, স্বামী আমার, আমার এই মেয়েটাকে আপনি হত্যা করবেন না, হত্যা করবেন না। অতীতে অনেক মেয়েগুলাকে হত্যা করেছেন, অতীতে অনেক মেয়েগুলাকে আপনি জ্যান্ত কবর দিয়েছেন, কিন্তু আজকে আমার মেয়েটাকে আপনি কবর দিয়েন না, জ্যান্ত কবর দিয়েন না। এই মেয়েটাকে আমি তো হত্যা করি নাই। কেন হত্যা করো নাই? তুমি কি জানো না কন্যা সন্তান আমি দেখতে পারি না, আমি দেখতে পারি না। আমার স্ত্রীটা কান্না শুরু করে দিল। স্বামী আমার শুনেন না, একটু বুঝেন, একটু শুনেন। আল্লাহু আকবার বলবেন না, আল্লাহু আকবার। স্বামী আমার একটু শুনেন, একটু বুঝেন না, একটু বুঝেন। কন্যাটা এত সুন্দরী, তার নাকটা এত সুন্দর, তার চোখগুলা এত সুন্দর, তার ভ্রুগুলা এত সুন্দর, তার চেহারার ফেস কাটিংটা কত সুন্দর। আপনি দেখেন না? আপনি দয়া করে আপনার পায়ে ধরে বলি, আপনি মেয়েটাকে হত্যা করেন না। দরকার বশত মেয়ে সহ আমাকে বিদায় দিয়ে দেন, আমি আমার মেয়েকে নিয়ে বনবাসে থাকবো, আমার মেয়েটাকে হত্যা করেন না। আল্লাহ নবী কান্না শুরু করে দিলেন, আল্লাহ নবী কান্না শুরু করে দিলেন। আল্লাহু আকবার বলবেন না। নবীজি কান্না শুরু করে দিলেন। আর লোকটা নবীর সামনে কারগুজারি বয়ান করতেছেন। এক পর্যায়ে লোকটা ডাক দেয়, কয়, পয়গম্বর, এত কিছু বলার পরেও আমার মায়া লাগে নাই, আমার মহাব্বত লাগে নাই। আমি বলছি ঠিক আছে, আমার মেয়েটাকে সাজাইয়া দাও, আমি শ্বশুর বাড়িতে বেড়াতে যাব। আসলে সত্য নয়, আসলে ঘটনা সত্য নয়, শ্বশুর বাড়িতে বেড়াতে যাবে না, বরং এই মেয়েটাকে জ্যান্ত কবর দিবে।
পয়গম্বর, আমি তখন যখন বলছি শ্বশুর বাড়িতে বেড়াতে যাব, হে সন্তানের বাবা যারা আছো, তুমি যদি তোমার স্ত্রীকে বলো, স্ত্রী গো আমার মেয়েটাকে সাজিয়ে দাও, আমি শ্বশুর বাড়িতে যাব, বলো তো দেখি তোমার স্ত্রী খুশি হবে কিনা? কত খুশি, আমার স্বামীটা কত ভালো, আমার স্বামীটা কত ভদ্র, আমার স্বামীটা আমার মেয়েটাকে নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াতে যাবে, আমার আব্বার বাড়িতে বেড়াতে যাবে। তো জামিলার আম্মা জামিলাকে সুন্দর করে পোশাক পরাইলেন, পোশাক পরাইলেন, সুন্দর করে মাথায় তেল দিলেন, সুন্দর করে গোসল করাইলেন, জামা পরাইলেন, জামা পরাইয়া সুন্দর করে পোশাক পরাইয়া মাথার মধ্যে সিঁথি তুইলা বিদায় দে, মা তোর আব্বার সাথে যা, যা তোর আব্বার সাথে যা, তোর আব্বা যে এত ভালো হয়েছে আমি জানতাম না, আল্লাহ তাআলা মনে হয় তোর আব্বাকে হেদায়েত দিয়েছে, যা আব্বার সঙ্গে তোর নানা বাড়িতে যা। জামিলা রওনা দিয়েছেন। তো পাহাড়ের পাদদেশে গিয়ে জামিলার বাবা দিহিয়াতুল কালবি, জামিলার বাবা দিহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, এ জামিলা এদিকে আয়। জামিলা ডাক দিয়া কয়, আব্বা এদিকে তো আমার নানা বাড়ির রাস্তা না, এই রাস্তাটা তো নানা বাড়ির রাস্তা না, নানা বাড়ির রাস্তা তো এই দিক দিয়া, এই দিক দিয়া, ডান দিক দিয়া। এমনি তখন আমি আমার মেয়েটাকে বললাম, তোরে নতুন রাস্তা দিয়ে তোর নানা বাড়িতে নিয়ে যাব, নতুন রাস্তা দিয়ে। মেয়েটা খুশি। তো আমি মেয়েটাকে নিয়ে আস্তে আস্তে করে পাহাড়ের উপরে উঠে গেলাম, পাহাড়ের উপরে উঠে গেলাম। পাহাড়ের উপরে ওঠার পরে আমার মেয়েটা ডাক দেবে, আব্বু এত উঁচা পাহাড়ে কেন উঠলেন? ওগো পয়গাম্বর, আমি কোনো জবাব দেই না। আমি তখন আগে থেকে কুড়া আর বেলচা আর কোদাল রেডি রাখছিলাম, রেডি রাখছিলাম। নাউজুবিল্লাহ বলবেন না। আগে থেকে উড়া বেলচা কোদাল রেডি রাখছিলাম। তো আমি বেলচা দিয়া আমি যখন মাটি খোঁড়া শুরু করে দিলাম, আমার মেয়েটা একবার আমার ডান দিকে যায়, আবার বাম দিকে যায়। আব্বু গো এত কষ্ট করেন, আব্বু এত কষ্ট করেন কেন, এত কষ্ট কেন করেন আব্বু, আব্বু এত কষ্ট করেন কেন? পয়গম্বর আমার মায়া লাগে নাই, ওগো পয়গম্বর আমার একটু দয়া লাগে নাই। আমি মাটি খুঁড়তে খুঁড়তে যখন নিম্ন ভাগে গেলাম, আমার সারা শরীর থেকে ঘাম পড়তেছে, ঘাম পড়তেছে। আমার মেয়েটা দৌড় দিয়া গিয়া উড়না দিয়া, তার উড়না দিয়া আমার ঘামগুলো মুছে দিচ্ছে। আব্বু, ও আব্বু, আমার উড়না দিয়া আপনার ঘামগুলো মুছে দেই। পয়গম্বর গো, তখন আমার মায়া লাগে না, তখন আমার দয়া লাগে না। হঠাৎ করে তাকায় দেখি আমার মেয়ে আমার দাড়িগুলা থেকে ধুলা বালিগুলা সরাইয়া দিচ্ছে, সরাইয়া দিচ্ছে, আর বলতেছে, আব্বু কোদাল দিয়া বেলচা দিয়ে খুঁড়তেছেন আর ধুলাবালিগুলা আপনার দাড়ির মধ্যে লাগতেছে, আব্বু একটু সরাইয়া দিয়ে আপনার পরিষ্কার করে দেয়। বাবা পয়গাম্বর, একটু পরে গর্ত খোঁড়া যখন শেষ হইল, আমি গর্তের উপরে লাফ মেরে উঠলাম। ওইটা ওই যে তার উড়না দিয়া তার হাতগুলা বাঁধা শুরু করে দিলাম, তার উড়না দিয়া তার হাতগুলা বাঁধা শুরু করলাম, রশি দিয়া তার পা গুলা বাঁধা শুরু করে দিলাম। ওই যে হাত বাঁধি আর পা গুলা বাঁধি, এমন সময় আমার মেয়েটা ডাক দিয়া কয়, আব্বু গো, আমার হাতগুলা কেন বাঁধেন গো, আমার পা গুলা কেন বাঁধেন? তখন আমি বলছি, কন্যা সন্তানের বাপ হয়ে থাকতে চাই না, আমি তোরে শেষ করে দেব, আমি তোরে দুনিয়ার ময়দান থেকে বিদায় করে দেব। আব্বু বলেন কি? আল্লাহু আকবার বলবেন না। আব্বু বলেন কি? আব্বু আমার শেষ করে দিবে। আপনার আমার আব্বা লাগে, আপনার আমার জন্মদাতা পিতা, আপনারা আমার বাবা, আপনারা আমার জন্মদাতা পিতা, আপনি আমার শেষ করে দিবেন কি বলেন? এমনি তখন আল্লাহ রসুলকে ডাক দিয়া কয়, পয়গম্বর, পয়গম্বর, তখনও আমার মায়া লাগে নাই, তখনও আমার মহব্বত লাগে না, তখনও আমার ভালোবাসা লাগে না। আমি মেয়েটাকে এইভাবে এইভাবে উপরের দিকে উঠাইয়া যেইভাবে আমরা পাথর নিক্ষেপ করি, ওইভাবে আমি আমার মেয়েটাকে গর্তের ভিতরে ঢিল মেরে ফেলাইয়া দিলাম। নাউজুবিল্লাহ, ঢিল মেরে আমরা যেরকম ভাবে মৃত ছাগলের বাচ্চাকে যেইভাবে ঢিল মেরে ফেলাই, তো আমি আমার ওই যে ঔরসজাত মেয়েটাকে ঢিল মেরে আমি গর্তের ভিতরে ফালাইয়া দিলাম। মেয়েটার কোমরটা ভেঙে গেছে, মেয়েটার কাঠটা ভেঙে গেছে, মেয়ের হাতগুলা ভেঙে গেছে, পাগুলা ভেঙে গেছে।
আমি তখন একটা বিশাল বড় পাথর উঠাইলাম, বিশাল বড় একটা পাথর লইলাম, পাথরটা তার মাথার মধ্যে ছেড়ে দিব। নাউজুবিল্লাহ, পাথর লইলাম, পাথরটা তার মাথার মধ্যে ছেড়ে দিব। মেয়েটা তখন কবরের ভিতর দিকে, গর্তের ভিতর দিকে চিৎকার মেরে ডাক দিয়া কয়, আব্বু গো, ওগো আমার প্রাণের আব্বু, ওগো আমার জন্মদাতা পিতা, আমার মাইরেন না, আমার এইভাবে মেরে ফেলবেন না, আমি আপনার বাড়িতে থাকবো না, আমি চলে যাব, ভিক্ষা করে ভাত খাইব। আপনি যদি মনে করেন আপনার আব্বু ডাকলে আপনার সম্মান নষ্ট হয়, তাইলে আমার ছেড়ে দিবেন, আমি ভিক্ষা করে ভাত খাইব, ভিক্ষা করে ভাত খাইব, আমি রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে ভাত খাইব, আমি আপনার বাড়িতে যাইব না, আমি আর কোনোদিন আব্বা বলে ডাকবো না। নবী গো, তখন আমার মায়া লাগে নাই, তখনও আমার দয়া লাগে নাই। আমি তখন পাথরটা তার শরীরের মধ্যে, মাথার মধ্যে ছেড়ে দিলাম, এরপরে তারে মাটি চাপা দিলাম। এখন তো পয়গাম্বর, আমি ঘুমাইতে পারি না, এখন আমি খাইতে পারি না, এখন আমি বাজারে যাইতে পারি না। আমি দেখি আমার কানের মধ্যে আওয়াজ হয়, আব্বু আমি ভিক্ষা করে ভাত খাইব, আব্বু আমি ভিক্ষা করে ভাত খাইব, আব্বু আমার মাইরেন না, আমারে মাইরেন না। এই শব্দটা আমার কানে বারবার বাজে, বারবার বাজে। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে নবীজির বুক ফাইটা কান্নার আওয়াজ বাহির হয়ে গেছে। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বেকার, আল্লাহ নবী কাঁদতে কাঁদতে চোখ দিয়া পানি পড়ে নবীজির দাড়ি ভেসে যাচ্ছে, নবীজির সিনাটা ভেসে যাচ্ছে। এ যুবক, আমি কথা বলতেছি কি জানুনি, মেয়েদের কোনো মর্যাদা ছিল না, মেয়ে হইলেই হত্যা করত। আল্লাহ নবী মেয়েদেরকে ইজ্জত দিতে গিয়া কি বলছে দেখো। আল্লাহ রসুল বলেন, কারো ঘরে যদি তিনটা কন্যা সন্তান জন্ম দেয়, তিনটা কন্যা সন্তান, আর মেয়েগুলাকে যদি দিন শিক্ষা দেয়, মেয়েগুলাকে যদি আদর্শ শিক্ষা দেয়, নেককার মানুষের কাছে যদি বিয়া দেয়, এই তিন মেয়ের বাবা আর আমি রসুল একসাথে জান্নাতে বসবাস করব। আরে তো জোরে বলবা না সুবহানাল্লাহ, আরে তো প্রেম দিয়ে বলবা না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।